চন্দনাইশে তালুকদার পাড়া হজরত মাওলানা মনিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইয়ের বার্ষিক ফাতেহা শরীফ সম্পন্ন। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে চন্দনাইশ উপজেলার পৌরসভার আট নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়িয়া তালুকদার পাড়াস্থ হজরত মৌলানা মনিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইয়ের বার্ষিক ফাতেহা শরীফ মরহুম ফয়েজ আহমেদ মতোয়াল্লি ও মরহুমা আমেনা বেগম ও সকল কবরবাসীদের ইসালে সওয়াব উপলক্ষে তেইশতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ মাহফিল সম্পন্ন হয়েছে। আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার বিকেল থেকে কতমে কোরআন ও কতমে গাউসিয়া এবং মিলাদ মাহফিলে সভাপতিত্ব করেন মোহাম্মদ জামাল উদ্দিন। এতে উদ্বোধক ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাআত বাংলাদেশ দপ্তর সচিব মোহাম্মদ আব্দুল হাকিম। প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা পরিষদ সাবেক প্যানেল চেয়ারম্যান মাওলানা সোলাইমান ফারুকী। অতিথি হিসেবে বক্তব্য রাখেন চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি এম আইনুল কবির, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, চন্দনাইশ দক্ষিণ জেলা জাতীয়তাবাদী যুবদলের সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, হাশিমপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজল করিম, চন্দনাইশ পৌরসভার সাবেক কাউন্সিলর খোরশেদ আলম সবুজ, এলডিপি নেতা শহীদুল ইসলাম বাবুল, নাজিম উদ্দিন মাস্টার, ইসলাম বাবুল, ব্যবসায়ী মাসুদুর করিম, পৌরসভার সহকারী কর আদায়কারী আজম খান, পৌরসভার লাইসেন্স ইন্সপেক্টর মনিরুজ্জামান মনির, কঞ্জার বেন্সি মেজবাউদ্দিন নেজামি, ব্যাংকার মোহাম্মদ ওমর ফারুক, পৌরসভা গণতান্ত্রিক ছাত্রদলের সদস্য সচিব রবিউল করিম রবি, মোহাম্মদ মিজান, মানিক হারুন সওদাগর, ইফতি মঞ্জুর জিয়াউদ্দিন বাবলু, চন্দনাইশ পৌরসভার গাউসিয়া কমিটির উপদেষ্টা মাওলানা নুরুল আনোয়ার, জামাল কাদেরি, মোহাম্মদ মিজান জাগির হোসেন জুয়েল, ইয়াসিন ফরহাদ, হেলাল উদ্দিন পীর প্রমুখ। প্রধান বক্তা ছিলেন কক্সবাজার হজরত জংলি পীর ইসলামিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা আল্লামা মুফতি আব্দুল আজিজ রজবী মাদ্দাজিল্লাহুল আলী। বিশেষ আলোচক ছিলেন বোয়ালখালী হাওলা কুতুবিয়া সিনিয়র মাদ্রাসার উপাধ্যক্ষ আলহাজ মাওলানা মোহাম্মদ সোহাইল উদ্দিন আনসারি, তালুকদার পাড়া জামে মসজিদ খতিব মাওলানা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন। হামদ নাত পরিবেশন করেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার শিক্ষার্থী শায়ের মহিউদ্দিন তানবীর সহ রাজনৈতিক ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি, বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরিশেষে বিশ্ব মুসলিম উম্মাহর সুখ, শান্তি ও কল্যাণ কামনা করে আখিরি মোনাজাত পরিচালনা করা হয় এবং তবারুক বিতরণের মাধ্যমে ওরস ফাতেহার অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হয়।
এখানে বসে ওয়াজ মাহফিল করেছেন, ওয়াজ করেছেন। আপনারা আমাদের তো সবাইকে চলে যেতে হবে একদিন, যেহেতু মরতে হবে, মৃত্যুর কথা অবশ্যই স্মরণ রাখতে হবে। করলে নাফসি যায়কাতুল মউত, কারণ ইহকাল আর পরকাল, পরকালে নেওয়ার জন্য হচ্ছে এই জিনিসগুলো। ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু।
शम्ए बज़्मे हिदायत হে রসুল তোমায় ভালোবাসি।
या इलाही अपने जाते किबरिया के वास्ते खोल दे दरवाज़े रहमत आमीन खत्म रसूल जाने जहां अहमद।